আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো।
ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না। ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশের কখনো নির্বাচন হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সম্প্রতি বিএনপি নেতা আব্বাস বলেছেন যে ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে এই দেশে আর নির্বাচন হবে না। তো এত বড় হুমকি দিল, এই দেশে নির্বাচন হবে না মানে বাংলাদেশে ভোট হবে না, তিনি কিভাবে এইভাবে বলতে পারেন? তার মানে কি তারা কি দেশ দখল করে নেবে, নেওয়ার পরে হাসিনার মতো আর ভোট দেবে না, নাকি ভারত দেশ দখল করে নেবে? আমরা কিছু বুঝতে পারতেছি না। তো দর্শক, এই বক্তব্যের সাথে তিনি আরও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি জাপানে গিয়ে বিএনপির বদনাম করতেছে। ডক্টর ইউনুস বলেছে মাত্র একটা দল ডিসেম্বর নির্বাচন চায়। ঠিকই তো বলেছে, বিএনপি ছাড়া কে নির্বাচন চাচ্ছে? কেউ নির্বাচন চাচ্ছে না। আপনি এতগুলো মানুষ মরল, 2000 মানুষের বিনিময়ে দেশ স্বাধীন হলো, তাদের বিচার করতে হবে না, সংস্কার করতে হবে না? প্রশাসনের রন্দে রন্দে আওয়ামী লীগের সব ইয়া বসে আছে, চামচারা বসে আছে, আপনি এদেরকে বসিয়ে রেখে কিভাবে সুষ্ঠু নির্বাচন করবেন? আপনি কোনো সংস্কারের কথা বলেন না। এই তো এত চাঁদাবাজি হয় দেশের মধ্যে, চাঁদাবাজি নিয়ে কোনো কথা বলেন না। নিজেদের মধ্যে মানুষ মারা যাচ্ছে 100 জন 200 জন করে, সেগুলো নিয়ে কথা বলেন না। আর আপনি শুধু ডিসেম্বর নির্বাচন দেন, ডিসেম্বর নির্বাচন দেন, কি ভারত যেটা বলে আপনিও সেটা বলেন। তো প্রিয় দর্শক, এই বিএনপি নেতাকে কঠিন ধোলাই করেছে আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ থেকে কি প্রচলিত নির্বাচন ব্যবস্থায় উঠে যাবে? বিএনপি এমনটাই বলছে, বিএনপি এমনটাই আশঙ্কা করছে। একটা খবর ইত্তেফাক শিরোনাম করেছে এভাবে, মির্জা আব্বাস ডিসেম্বরে না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না। তাহলে আমরা মোটামুটি নিশ্চিত যে ডিসেম্বরে নির্বাচন হবে না। তাহলে কি আর কখনোই নির্বাচন হবে না? প্রচলিত নির্বাচন ব্যবস্থা কি উঠে যাবে? এই বিশ্লেষণে যাওয়ার আগে মির্জা আব্বাসকে বিশ্লেষণ করতে হবে। What is Mirza Abbas? Who is Mirza Abbas? Mirza আব্বাসের কোনো মেধা নেই, তিনি কোনো মেধাবী রাজনীতিবিদ নয়, তিনি গরুর হাটের ইজারাদার থেকে উঠে আসা রাজনীতিবিদ। তিনি কিভাবে একজন স্কুল দপ্তরির এবং পুরীর দোকানদারের ছেলে হয়ে একটা প্রথম সারির ব্যাংকের মালিক হলেন, এটা এখনো ধোঁয়াশার মধ্যে। সোহরাওয়ার্দী কলেজ থেকে ডিগ্রি পাশ করে নেতা, যখন কোট টাই পরেন তখন মনে হয় যে হার্ভার্ডের গ্রাজুয়েট এসেছে, কিন্তু আসলে যখন আমরা জানতে পারি যে তিনি সোহরাওয়ার্দী কলেজের ডিগ্রি পাস সেকেন্ড ক্লাসে, তখন আমরা হতাশ হই এবং মির্জা আব্বাসের বক্তব্যে তার সোহরাওয়ার্দী কলেজের স্ট্যাটাস ফুটে ওঠে। কিভাবে? স্টারলিংক নিয়ে যে বক্তব্য দিয়েছেন মির্জা আব্বাস, যে স্টারলিংক নাকি আরাকান আর্মিদের সুবিধার জন্য আনা হয়েছে এবং ওয়াইফাই যখন ছিল না তখন নাকি ভালো ছিল। তাহলে চিন্তা করেন, স্টারলিংক কি, ওয়াইফাই কি, এটা দিয়ে কি করে, এটা মির্জা আব্বাস জানেন না বা বোঝেন না, এটা বোঝার মতো সক্ষমতা তার নেই। দর্শক একটু চিন্তা করেন, 2006 সালের কথা, যখন সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেট কানেকশন আসতে যাচ্ছিল, তখন সাবমেরিন কেবল কি এটা বিএনপির লোকজন বুঝতো না। তারা ভেবেছিল যে সাবমেরিন কেবল এটা আবার কোন যুদ্ধ টুদ্ধে জড়াই, মানে নিউক্লিয়ার সাবমেরিন বা সাবমেরিন ওয়ারফেয়ার ইনস্ট্রুমেন্ট আর সাবমেরিন কেবল, এর মধ্যে পার্থক্য বোঝার মতো সক্ষমতা বিএনপির ছিল না। সেই বিএনপি এখন স্টারলিংক নিয়ে আপত্তি করছে মির্জা আব্বাস, আর সেই 2006 সালেরও কিন্তু মির্জা আব্বাসরাই ছিল। তা মির্জা আব্বাসের দৌড় কত দূর, স্টারলিংক কি এটা বোঝেন না। এটা যে একটা ইন্টারনেট, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট, আর এর সাথে যে আরাকান আর্মিদের কোনো সম্পর্ক নেই, এটা যে বেসিক প্রাথমিকভাবে ঢাকা ভিত্তিক, বান্দরবান ভিত্তিক নয়, আর এটা যে স্পষ্ট স্বচ্ছতা পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে, মানে এই সম্পর্কে ধারণা নাই। তাহলে ডিসেম্বরে নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না, আবার ডিসেম্বরের নির্বাচন না হলে দেশের অখণ্ডতা প্রশ্নের মুখে পড়বে, এইসব কথাগুলো যে কতটা ফালতু এর মাধ্যমেই বোঝা যায়। ব্যক্তির স্ট্যাটাস নিয়ে বয়ান করলাম এতক্ষণ এই কারণে যে এই কথাগুলো কতটা ফালতু এটা বুঝতে হলে যিনি স্টারলিংক কি এটা বোঝেন না, এটা আপনাদের জানা দরকার, তাহলে বুঝতে পারবেন যে তিনি কতটা ফালতু কথা বলতে পারেন। এই মির্জা আব্বাস কি করেছিলেন সেই 2013 সালের খালেদা জিয়ার যে মার্চ ফর ডেমোক্রেসি, এই যে বালুর ট্রাকের যে কথা বিএনপিকে শুনতে হয়, এটা কিন্তু মির্জা আব্বাসের কারণে। সেদিন হাসিনার কাছে আন্দোলন বিক্রি করে দিয়েছিলেন নিজের ব্যাংক বাঁচানোর জন্য মির্জা আব্বাস। লক্ষ লক্ষ লোক ঢাকায় এসেছিল, জামাত শিবির মাঠে নেমেছিল, মার্চ ফর ডেমোক্রেসি, খালেদা জিয়ার ডাকে সাড়া দিবে। হাসিনা ভয় পেয়েছিল ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে কিনা। সেই সময় মির্জা আব্বাস আন্দোলন বিক্রি করে দিয়েছিলেন। তো দর্শক, এই মির্জা আব্বাস বলছেন যে নির্বাচন না হলে দেশের অখণ্ডতা প্রশ্নবিদ্ধ হতে পারে, হুমকির মুখে পড়বে। আমি বলবো যে পুলিশের এবং গোয়েন্দা সংস্থার উচিত মির্জা আব্বাসকে গ্রেপ্তার করা, তারপরে জিজ্ঞেস করা যে নির্বাচনের সাথে অখণ্ডতার সম্পর্কটা কি, তুমি এটা কোথায় পেয়েছো, কিভাবে বলছো। এটা পুলিশকে খতিয়ে দেখা উচিত যে নির্বাচনের সাথে অখণ্ডতার সম্পর্ক কি, এর মানে কি। তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে মানে আওয়ামী লীগের বিচার হবে, এই তো। আর আওয়ামী লীগের বিচার হলে ভারত বাংলাদেশে আক্রমণ করবে, আর বিএনপি সেটা জানে। আমার তো ধারণা এটা যে বিএনপির সহায়তায় ভারত বাংলাদেশে আক্রমণ করবে, দখল করতে চাইবে ডিসেম্বর নির্বাচন না হয়। কারণ ডিসেম্বর নির্বাচন না হলে আওয়ামী লীগ চূড়ান্তভাবে ধরা পড়বে, কারণ ডিসেম্বরের পর আর 3-4 মাস 5 মাস পেলেই হাসিনার ফাঁসি কার্যকর হয়ে যাবে। হাসিনাকে তো আর পাবে না, এদিকে দু একজনের হয়ে যাবে, এর মধ্যে দিয়ে আওয়ামী লীগ চিরতরে হারিয়ে যাবে। এটা ভারত মানতে পারবে না বলে তারা বাংলাদেশে আক্রমণ করতে পারে। তো এই জন্যই ডিসেম্বর নির্বাচন করলে তখন বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি বলবে যে না, আমরা আওয়ামী লীগ ভাই ভাই, ভারত আপনারা কি চান বলেন, হামলা টামলা করেন না। এটা মির্জা আব্বাসকে ধরে জিজ্ঞেস করা হোক যে মির্জা আব্বাস এই কথা কিসের উপর ভিত্তি করে সন্দেহ করছে। দুইটা দিক, একটা হচ্ছে ওই যে স্টারলিংক কি, সাবমেরিন কি, সাবমেরিন কেবল কি, এটা বুঝেন না, আন্দাজে বলে দিয়েছেন, মাইক পেয়েছেন। আরেকটা হচ্ছে যে না, এটা ভারতের সম্পৃক্ততা, এই ধরনের কথা বলে থাকতে পারেন। ডিসেম্বরে না হলে এদেশে আর কখনোই কি নির্বাচন হবে না? তাহলে আপনারা রাজনীতি করা বাদ দিয়ে দেন, বিএনপি রাজনীতি করে লাভ নেই। এটা একদম ভুয়া কথা। ডিসেম্বরে নির্বাচন হবে না এটা নিশ্চিত, কিন্তু জুনের মধ্যে নির্বাচন হবে এটাও মোটামুটি নিশ্চিত। সুষ্ঠু নির্বাচন হবে এটাও নিশ্চিত। প্রচলিত পদ্ধতির নির্বাচন হবে এটাই ফাইনাল। নির্বাচনের বিভিন্ন ধরন আছে, যেমন Westminster style election, US presidential election, সবগুলো কিন্তু এক ফরম্যাটে না। বাংলাদেশে যে ওয়েস্টমিনস্টার সিস্টেম চলছে এই সিস্টেমে নির্বাচন হবে, এটাই চলবে, ফরম্যাট পরিবর্তন হবে না, এই সিস্টেমই হবে, জাস্ট সুষ্ঠু নির্বাচন হবে। বিএনপি চাইলেও রাতে ভোট দিতে পারবে না, কারচুপি করতে পারবে না, that's it, কিছুই হবে না। কিন্তু ডিসেম্বর নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না, এটা ভারতের শিখিয়ে দেওয়া বক্তব্য হতে পারে, ভয় দেখানো হতে পারে যে ভারত বাংলাদেশে আক্রমণ করবে, দখল করবে, এটা শুধু বিএনপি ঠেকাতে পারে। আর বিএনপি কিভাবে ঠেকাতে পারবে? বিএনপি তো ভারতের কোলে উঠে বসে আছে, ভারতের ভাই বিএনপি, তাহলে ভাইয়ের উপর কি হামলা করবে? এটা আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করে আশঙ্কা প্রকাশ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আগামী নির্বাচন ডিসেম্বর নির্বাচন না হলে আর কখনো দেশে নির্বাচন হবে না। এটা এই যে দুইটা কথা যে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে আর কখনো নির্বাচন হবে, আমি মনে করি এর জন্যই মির্জা আব্বাসকে ধরে জিজ্ঞাসাবাদ করা উচিত। গ্রেপ্তার না করলে অ্যাটলিস্ট ডিবির উচিত জিজ্ঞাসাবাদ করা, গোয়েন্দা সংস্থার উচিত জিজ্ঞাসাবাদ করা যে কিসের উপর ভিত্তি করে এই কথা আপনি বলেছেন। কারণ এটা আমাদের জন্য অশনি সংকেত, এটা ছোটখাটো কোনো বক্তব্য নয়, এটা অস্বাভাবিক কোনো বক্তব্য। এটা নিয়ে একটু নড়াচড়া দেওয়া উচিত সরকারের। আমরা খুব ভালো জানি ডিসেম্বর নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না, এই বাংলাদেশে বিদেশিদের প্রভুদের হাতে পদানত হবে।
ডিসেম্বর নির্বাচন না হলে এই বাংলাদেশে আর কখনো নির্বাচন হবে না। এই বাংলাদেশ প্রধানত হবে বিদেশি প্রভুদের হাতে।
এর মানে কি? বিদেশিদের প্রভুদের হাতে পদানত হবে মানে কে নেবে? আমেরিকা নেবে, না ভারত নিয়ে যাবে, না পাকিস্তানের সাথে রিউনাইটেড হবে? কোনটা? কি আশঙ্কা করছেন? কেন আশঙ্কা করছেন? কিসের ভিত্তিতে আশঙ্কা করছেন? মানে এত স্পর্শকতার কথা মির্জা আব্বাস বলেছে। আমি মনে করি মির্জা আব্বাসকে গ্রেপ্তার না করলেও গোয়েন্দা সংস্থা এবং রাষ্ট্রের উচিত তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা যে মির্জা আব্বাস কি না কি করেন বা এগুলো কি বলছেন, কিসের ভিত্তিতে বলছেন, তিনি কোথায় যান, কিভাবে জানলেন এগুলো।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।